হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো বেশ কয়েকদিন পরে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, দেখো সকালে যে দরজাটা খুলতেই এখন কিন্তু 8টা 8:30 বাজে। তো প্রচুর কুয়াশা, আর যত বেলা হচ্ছে তত কুয়াশা যেন আরও বাড়ছে। তো যাই হোক, এখন এই যে দেখো চা করেছি। তো এখন চাটা খেয়ে তারপরে কাজবাজ করব, রান্নাবান্না করব। তো মেয়েকে ওখানে খাবার দিয়েছি, ও খাচ্ছে একটু পায়েস রুটি, আর ওই প্লেটটা ওকে ভরে দিতে হবে, তার জন্য ওখানে দুটো বিস্কুটও দিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কাজ বাজে হাত দিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা। তো এখন এই যে আমাদের এই সামনে সর্ষে বাগানে ফুল তো নেই, কিন্তু সর্ষে তো আছে, সবুজ আছে, তো তার মধ্যে কয়েকটা রিলস ভিডিও বানাবো বলে চলে এসেছিলাম। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে ওদিকে খেলা করে মাঠ থেকে বাড়িও চলে এসছে, তো সেই জন্য ঘরের দিকে যাচ্ছি। তো সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে এখন এই যে দেখো একটু টিফিন বানাচ্ছি। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, গাজর এগুলো আছে। তো যখন যেটা ঘরে থাকে আমি সেটা দিয়েই যেগুলো বানাই না কেন, যা কিছু সেটা দিয়েই চেষ্টা করি বানানোর। কেননা রান্না মানে সব কিছু দিয়েই একবার করে ট্রাই করা উচিত, কোনটা কোনটা দিয়ে মানে কোন জিনিসটা কোনটা দিয়ে খেতে ভালো লাগবে, তো এই জন্য। তো এতে একটুখানি ডিমও দিয়েছিলাম। তো পাস্তাটা আমার হয়েও গেছে। তো কেমন, তো আজকের ভিডিওটা কিন্তু একটুখানি ছোট্ট একটা ভিডিও, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।